মা দেখো, বাইরে কত সুন্দর বৃষ্টি পড়ছে। আমার না এই বৃষ্টির মৌসুম খুবই ভালো লাগে। এই বৃষ্টিতে খেলা করতে তো আরো অনেক ভালো লাগে।
বৃষ্টিতে খেলা করতে ভালো লাগে বলেই যে বৃষ্টিতে খেলা করতে হবে এমনটা কিন্তু নয়। বৃষ্টি জানো, একটা তোমাকে কাহিনী বলছি আমি। একটা মেয়ে, সে মেয়েটা ছিল খুবই সুন্দরী। সে মেয়েটাও তোমার মতো ভাবতো যে বৃষ্টিতে খেলা করতে খুবই ভালো লাগে। কিন্তু একদিন তার সাথে যা হলো।
মিমি, এই মিমি, তুই কোথায় যাচ্ছিস এই ভোর সন্ধেবেলা? তার উপরে আবার বৃষ্টি হচ্ছে। যাস নে বলছি এতক্ষণে, তাড়াতাড়ি এদিকে আয়। মা দেখো কত সুন্দর বৃষ্টি হচ্ছে, তুমি আমাকে থামিও না প্লিজ, আমি একটু খেলা করতে যেতে চাই। আর ওই পাশে ওই রামু আঙ্কেলের বাগানে অনেক অনেক আম ধরেছে, এই ঝড়েতে অনেক আম পড়বে, আমি সেগুলো খেতে চাই, আমাকে আটকেও না প্লিজ। আমি যাবো আর চলে আসবো, এই একটুখানির মধ্যে চলে আসবো।
এই বলে যেতে মেয়েটি তখন সেই বাগানে একা একা যায় আম কুড়োতে। সে খুবই জেদি ছিল, মায়ের কথা শুনতো না। তার মা তাকে অনেক আটকানোর চেষ্টা করেও তাকে আটকাতে পারলো না, সে চলেই গেল।
আহ, এই ঝড়ের বাতাসে যে কত মজা আম কুড়ানোটা, সেটা কি আর মা বুঝবে? মা যদি আম কুড়োতে আসতো তাহলে বুঝতো। আমি তো ওই রামু আঙ্কেলের গাছের আমগুলো খুবই পছন্দ করি, ঝড়ের সময় সব বাতাসে পড়ে যায়, সেগুলো আমি সব কুড়িয়ে নিয়ে এসে বাড়িতে ভর্তা করে খাবো। কেন যে মা বোঝে না কে জানে। যাই বাবা, জলদি করে যাই, না হলে ঝড়টা জোরে জোরে আসবে, তখন আবার ভিজে ভিজে। তাড়াতাড়ি গিয়ে আমগুলো কুড়িয়ে নিয়ে আসি। হায় আল্লাহ, কতক্ষণ হয়ে গেল, এই মেয়েটা যে কেন আসলো না? কি করি এখন, তাড়াতাড়ি আসছে না কেন? কিরে, তুই এত রাতে আমার বাগানে যে? বলি তোর কানে কি ভয় ডর কিছু নেই? তুই আমার বাগানে এসেছিস, তা আবার আম কুড়োতে? তা এখন তোকে বাঁচাবে কে বলতো? অনেক দিন হলো কোনো মানুষের মাংস খাইনি, এই আম খেয়ে খেয়ে মুখে ছাতা ধরে গেছে। এখন তোর ওই কচি কচি মাংসগুলো খেয়ে তৃপ্তি মেটাবো। ভালোই করেছিস এসে, এখন চল আমার পেটে যাবি।
আর কে বাঁচাবে তোকে বাচ্চু? এখন তুই আয়। দেখো, আমি তো এখানে আম কুড়োতে এসেছিলাম, তুমি কেন আমাকে খাবে বলো তো? আমাকে মেরো না প্লিজ। আমি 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 আর কোনোদিন আসবো না এখানে। আমাকে ছেড়ে দাও, আমাকে প্লিজ খেও না। আমার মা আমার জন্য অপেক্ষা করছে, আমি আর কোনোদিনই বের হব না। তুমি আমাকে ছেড়ে দাও। আমি যদি বাড়িতে না যাই, আমার আম্মু আমার জন্য অনেক চিন্তা করবে। আমি চাই না আম্মুকে দুশ্চিন্তা দিতে। তুমি আমাকে মেরো না প্লিজ। আর এই দেখো দেখো দেখো, তুমি তো অনেক ভালো তাই না? তুমি আমাকে প্লিজ খেও না। দেখো তুমি তুমি যা বলবে আমি তাই করবো, আমাকে মেরো না প্লিজ। কিরে, তুই কি মনে করেছিস আমাকে এত মধুর মধুর করে রিকোয়েস্ট করবি আর আমি তোকে ছেড়ে দেব? আমরা শাকচুন্নি, আমরা মানুষ নই যে আমাদের মনে দয়া মায়া থাকবে। আমরা তোদেরকে পেলে ছিঁড়ে কামড় আমি খেয়ে ফেলবো। তোদেরকে আমরা খুবই খেতে পছন্দ করি, আর তুই কি না বলছিস যে তোকে ছেড়ে দেব? হ্যাঁ, এত সুন্দর মাংস আমি খাওয়াতে কি করে ছেড়ে দিই বলতো? শোন, বেশি চিল্লাপাল্লা করবি না, যত চিল্লাপাল্লা করবি ততই তাড়াতাড়ি তোকে খেয়ে নেবো, বুঝলি?
আর এইভাবেই সেই অহংকারী জেদি মেয়েটির মৃত্যু হয়ে যায় সেই শাকচুন্নির হাতে। আর এজন্যই তোমাদের উচিত নয় বৃষ্টিতে একা একা খেলতে যাওয়া, তাও আবার ভর সন্ধ্যার সময়। ঝড়ের সময় সবসময় ঘরেই থাকতে হয়, কখনো বাইরে যাবে না।